কোয়েল আর আমি ওনার পিছনে এগোতেই দেখি আদি আর রাজদা দাঁড়িয়ে আছেন। বাবা গিয়ে প্রথমে আদিকে জড়িয়ে ধরলেন, তারপর রাজকে জড়িয়ে ধরলেন। ভার্সিটির অনেকেই জড়ো হয়ে গেছে। হঠাৎ করেই পিছন থেকে একটা জোরে চিৎকার ভেসে আসে, কি হচ্ছেটা কি এসব? কোয়েল, এটা তো জিয়ার বাবা। মৌমি, আমি কোনোদিন ওনাকে দেখিনি। তোকে বলেছিলাম না কিছু একটা হতে চলেছে, দেখ। কোয়েল, কি যে করেছে এরা কে জানে, আদিদা মনে হয়। পরেশবাবু, আদি, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুমি আমাকে জিজ্ঞেস না করে, আমার পারমিশন না নিয়ে কিভাবে এই কাজটা করতে পারো? তোমার কোনো ধারণা আছে এর ফলে তোমার কি শাস্তি হতে পারে? আদি, আপনি আমার শাস্তির কথা না ভেবে বরং নিজের শাস্তির কথা ভাবুন। আমাকে যদি কেউ শাস্তি দিতে চায় সেটা আপনি, কিন্তু আপনাকে শাস্তি দেবে আইন। জানি ওখানেও টাকা খাওয়াবেন আপনি বাঁচার জন্য। সাথে মনে রাখবেন, আমি যেমন এটা জানি, এরপর সবাই এটা জানবে। আপনি একজন ঘুষখোর, স্মাগলার, সেটা সবাই জানবে। পরেশবাবু, আদি দাঁড়াও, এক্ষুনি আমি তোমার ব্যবস্থা করছি। পরেশবাবু নিজের পকেট থেকে ফোন বার করতেই আদির বাবা অর্থাৎ আমার শ্বশুরমশাই পরেশবাবুর কাঁধে হাত রেখে বললেন, আকাশবাবু, এত হাইপার হচ্ছিস কেন তুই? এতদিন তুই এই ভার্সিটির বোর্ডের মেম্বার ছিলি, আজ না হয় তোর জায়গাটা আমি নিলাম, এতে অসুবিধা কোথায়? আমি তো তোর বন্ধু, তাই না? Adi, so called friend dad. আকাশবাবু, আহ আদি, বড়দের মাঝে কথা বলো না, আমরা কথা বলছি তো নাকি? আদিকে ধমক দিয়ে শ্বশুরমশাই পরেশবাবুকে আবার বললেন, আকাশবাবু, দেখ, তুই যেমন কাজ করেছিস তার পরিণাম তোকে একদিন না একদিন ভোগ করতেই হতো, এটা তুই নিজেও খুব ভালোভাবে জানিস। তাই বেকার ভার্সিটির বাইরে সিন ক্রিয়েট করিস না। কথাটা শেষ করতেই পরেশবাবু বাবার কলার ধরতে যান, আর আদি সাথে সাথে পরেশবাবুর হাত ধরে নেন। আদি, সাহস তো কম না আপনার, আপনি আমার সামনে আমার বাবার গায়ে হাত তুলছেন? এটা ভার্সিটির বাইরে করার চেষ্টা করলে আপনার হাত ভেঙে রেখে দিতাম আমি। রাজ, আদি হাতটা ছাড় ওনার।
আদি রাজের কথা শুনে রাজের দিক থেকে চোখ ফিরিয়ে চোয়াল শক্ত করেই পরেশবাবুর দিকে তাকিয়ে বললেন, আদি, আমার সামনে এই সাহসটা আর কোনোদিন দেখাবেন না। দেখালে আজ যেটা করিনি সেটা করতে বাধ্য হব। আমি থাকতে আমার বাবার দিকে হাত তো দূর, চোখ তুলেও তাকাতে 10 বার ভাববেন। কথা শেষ করে আদি ঝাড়া মেরে পরেশবাবুর হাত ছেড়ে দেন। রাজ পিছন থেকে আদিকে বলে ওঠে, রাজ, আদি সরে আয়, প্রিন্সিপাল ম্যাডাম এসে পড়বেন। রাজদা কথাটা বলতেই পরেশবাবু তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে রাজদার দিকে তাকালেন, আর সেটা দেখতেই রাজদা সঙ্গে সঙ্গে ভয় পেয়ে যাওয়ার ভান করে বললেন, রাজ, এভাবে তাকাবেন না স্যার, বাচ্চা ছেলে আমি, ভয় পেয়ে যাচ্ছি তো। পরেশবাবু, আমি জানি আদির সাথে তুমিই ছিলে, তুমিই ওকে মদত দিয়েছ এসব করার জন্য। রাজ, একদম ঠিক জানেন, আমি ছাড়া কে বা আদির সাহায্য করতে পারে বলুন? কিন্তু আমি এসেছি দেখেই আজ আপনার এই দশা, এমনটা ভাববেন না। কারণ আপনি যা শুরু করেছিলেন তাতে আপনার পাপের ঘড়া ভরে গেছিল। আমি না আসলে আদি নিজেই কাজটা করে নিত। মোট কথা, আপনি ঠিক সময় ঠিক পরিস্থিতিতে দাঁড়িয়ে আছেন। পরেশবাবু, তোমাকে তো আমি পরে দেখে নেব। রাজ, কেন, এখন দেখতে কি সমস্যা? এত প্রেশারে চোখের পাওয়ার বেড়ে গেছে নাকি? রাজদার এমন কথা শুনে সবাই হেসে ফেললে পরেশবাবু রাজের দিকে এগিয়ে গিয়ে আস্তে করে কথা বলতে শুরু করলেন, যার ফলে কেউ কিছু শুনতে পাচ্ছি না। পরেশবাবু, তুমি আমাকে চেনো না রাজ, তোমার উইক পয়েন্ট আমি খুব ভালোভাবে জানি। তোমাকে জব্দ করার ঔষধ আমার হাতের মুঠোয় আছে। কোয়েল মনে মনে, হঠাৎ করে পরেশবাবু রাজকে এত আস্তে আস্তে কি বলছেন? ওরা তো বেশ জোরে কথা বলছিল, তাহলে? মৌমি মনে মনে, কি হলো, পরেশবাবু কি বললেন এত আস্তে রাজদাকে? কথা শেষ করে কোয়েলের দিকে তাকালেন কেন? পরেশবাবু হঠাৎ করে কোয়েলের দিকে তাকালেন বাঁকা হেসে। তাই আমি আর কোয়েল একে অপরের দিকে তাকালাম। আবার ওনার দিকে তাকাতেই দেখলাম উনি রাজদাকে বললেন, পরেশবাবু, আদির ব্যবস্থা এমনিতেই হয়ে যাবে, ও নিয়ে আমি ভাবছি না। রাজ, ভুলেও এই কাজটার কথা মাথায় আনবেন না। পরেশবাবু, বাহ, নিজের কথা না ভেবে বন্ধুর কথা ভাবছ? ভালো ভালো, আমার কিছু না। তোমরা যেমন তোমাদের কাজ করেছ, আমিও আমার কাজ করব। রাজদা হঠাৎ করে গম্ভীর হয়ে গেছিলেন, এখন কেমন যেন রেগে পরেশবাবুর দিকে তাকালেন। ব্যাপারটা কি সেটা ভাবার আর সময় পেলাম না, তার আগেই প্রিন্সিপাল ম্যাডাম চলে এলেন।
Principal madam, please keep silence. দেখুন, আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, এভাবে ভার্সিটির মধ্যে স্টুডেন্টসদের সামনে সিন ক্রিয়েট করবেন না। পরেশবাবু, আপনার থেকে আমি এটা আশা করিনি ম্যাডাম। প্রিন্সিপাল ম্যাডাম, দেখুন পরেশবাবু, আমার এখানে কোনো রকম কোনো হাত নেই। আদি যে এরকম কিছু করবে ও সেটা আমাকে জানায়নি। আমি এ সম্পর্কে কিছুই জানতাম না। কিভাবে বুঝবো বলুন? হুট করে কাউকে না বলে আদি কমিশনারের কাছে আপনার বিরুদ্ধে এত স্ট্রং এভিডেন্স জমা দেবে আর কমপ্লেন করবে? আমি জানলেও কিছু করতে পারতাম না, কারণ এভিডেন্সগুলো সত্যিই খুব স্ট্রং। শেষে একটা কথাই বলবো আমি আপনাকে, আপনার থেকে আমরা কেউ এসব আশা করিনি। প্লিজ যা হয়েছে তা মেনে নিয়ে আপনি চলে যান। পরেশবাবু তীক্ষ্ণ দৃষ্টি দ্বারা আদি, রাজদা আর বাবার দিকে তাকিয়ে প্রিন্সিপাল ম্যাডামকে বললেন, পরেশবাবু, এর মূল্য আপনাদের দিতে হবে। হাড়ে হাড়ে আবার আপনারা টের পাবেন আমি কি জিনিস। আদি, কথাটা আরেকবার রিপিট করুন, আমি রেকর্ড করে কমিশনারকে পাঠাচ্ছি। পরেশবাবু আদির কথা শুনে ওর দিকে তাকালে আদি ঠোঁট বন্ধ করে হেসে চোখ বুজে সম্মতি জানান যে উনি কাজটা করবেন। পরেশবাবু আর কিছু না বলে আমাদের দিকে এগিয়ে আসতে শুরু করেন। আমাদের পাশ কাটিয়ে চলে যাওয়ার পর হঠাৎই উনি পিছন ফিরে কোয়েলের দিকে তাকান আর তারপর রাজদার দিকে তাকান। আমিও ওনার মতো রাজদার দিকে তাকালে দেখি রাজদা চোয়াল শক্ত করে পরেশবাবুর দিকে তাকিয়ে রয়েছেন। সেটা দেখে পরেশবাবুর দিকে তাকালে দেখতে পাই উনি কোয়েলের দিকে তাকিয়ে বাঁকা হাসলেন আর চলে গেলেন। কোয়েল, এই মৌ, চল এখন এখান থেকে। মৌমি মনে মনে, রাজদার হঠাৎ চুপ করে যাওয়াটা বেশ সন্দেহজনক। হয়তো কোয়েল খেয়াল করেনি পরেশবাবুর চাহনি, তাই কিছু বলল না। উনি যেভাবে সবাইকে শাসালেন তাতে বোঝাই যাচ্ছে উনি কিছু একটা করবেন। আদির কোনো ক্ষতি করবেন না তো উনি? কোয়েল, কিরে চল। মৌমি, আদির কোনো ক্ষতি করবেন না তো উনি? আমার খুব চিন্তা হচ্ছে কোয়েল। কোয়েল, সকলের সামনে আদিদাকে যে হুমকি দিয়েছে সে যে কিছু একটা করবে সেটা স্বাভাবিক মৌ। আদিদাকে এখন প্রতিটা মুহূর্তে সতর্ক থাকতে হবে, যে কোনো সময় বিপদ হতে পারে।
মৌমি, আমার কিচ্ছু ভালো লাগছে না। কোয়েল, আচ্ছা তুই চল, আদিদারা ভিতরে যাচ্ছে প্রিন্সিপাল ম্যাডামের সাথে। ওখান থেকে যখন বেরাবে তখন পুরো বিষয়টা জানতে চাইব। আমি আদির দিকে তাকালাম কোয়েলের কথা শুনে। কাকতালীয়ভাবে উনিও আমার দিকে তাকালেন একই সময়ে। আমি ওনার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর রাজদার দিকে তাকালে উনিও রাজদার দিকে তাকান। তারপর আমার দিকে তাকালে আমি রাজদার দিকে ইশারা করে চলে গেলাম। আদি মনে মনে। তখন পরেশবাবু কিছু একটা বলছিলেন আস্তে করে রাজকে। তারপরেই রাজ চুপচাপ হয়ে গেল। কি এমন বলল উনি ওকে? কি বলল উনি তোকে? রাজ, হুম, কিছু না, ভিতরে আয় আঙ্কেলকে নিয়ে। রাজ কথাটুকু বলেই ভিতরে চলে গেল ভার্সিটির। আদি রাজের ব্যবহারেই বুঝতে পারল যে সত্যি কিছু একটা বলেছে পরেশবাবু ওকে।